ও বলেছিল মাথার এইখানে গুলি মারবো, মাথার এইখানে না পারিস পেছনের এইখানে তো একটা মারতে পারতিস। বাংলার নতুন জোকার। ও
নোটিশ দেবে তৃণমূল কংগ্রেস বিশুদ্ধ লোহা। লোহাকে যত তাঁতাবে, যত আঘাত করবে, যত মারবে, লোহা তত শক্তিশালী হবে।
বিশুদ্ধ চোর বললে মেনে নেব, তৃণমূল পার্টিটা বিশুদ্ধ চোর বললে আমার কোনো দুঃখ হতো না। মাস্টার প্ল্যান, হ্যাঁ, মাস্টার ঢপবাজ।
আপনাকে মানুষ চোর বলছে, আপনি চিঠি পাঠাচ্ছেন আপনার দিল্লির পিতামহকে, তাদেরকে বলছে তোর বাবা, তিনি নাকি আবার পেশায় শিক্ষক।
মুখের ভাষা, মুখের বলেনি তো, চিঠি লিখেছে তো, শিক্ষক তো চিঠি লিখেছে, মুখে বলেনি তো। মুখের ভাষা তো অনুব্রতর থেকে শিখতে হবে। আমি অনুব্রতর থেকে দুটো হালকা লাইন ওনার উদ্দেশ্যে উৎসর্গ করলাম।
তুমি দাদা থেকে কাকু, কাকু থেকে জেঠু, আর জেঠু থেকে দাদু হবে। তৃণমূল কংগ্রেসকে মানুষের হৃদয় থেকে আগামী 50 বছর বাংলার মাটিতে সরাতে পারবে।
এও শুভেন্দুকে নকল, এও তো শুভেন্দুকে নকল। নকল ছাড়া ওদের কিছু করার নেই, আসল মাল কিছু নেই, সব জালিয়াতি, স্লোগানও নকল। ছি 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 ছি, একটা জোকার।
বিজেপি 26-এ 50-এর নিচে নেমে যাবে।
হ্যাঁ,
বিজেপি 26-এ 50-এর নিচে নেমে।
ও তৃণমূলে থাকবে কিনা এখন লোকে সেই প্রশ্ন করছে, বলছে বিজেপি 26-এ 50-এ নেমে যাবে। আরে ও লোকে ওকে বেশি করে বলতে হচ্ছে সব কথা, কারণ লোকে প্রশ্ন করছে তুই কি পিসিমার সঙ্গে থাকবি? মাঝে মাঝে ওকে তার ব্যাখ্যা দিতে হয়, ওকে মাঝে মাঝে তার ব্যাখ্যা দিতে হয় যে আমি তৃণমূলেই আছি। ও আগে বলুক যে নতুন তৃণমূল ব্যাপারটা কি ছিল, জোকার। আরে বাংলার নতুন পাপ্পু জোকার।
সেখানে যদি 1500 টাকা লক্ষ্মী ভান্ডার দেয় তাহলে রাজনীতি ছেড়ে দেবো।
আবার বললাম পাপ্পু বাংলার নতুন জোকার। ও বলেছিল মাথার এইখানে গুলি মারবো, মাথার এইখানে না পারিস পেছনের এইখানে তো একটা মারতে পারতিস। বলেছিল না যে পুলিশকে যদি, পুলিশের গাড়ি যদি জ্বালিয়ে দেয়, পুলিশকে যদি অসম্মান করে। কোথায় বাবা ওর এই বড় বড় ভাষণ আমরা অনেক শুনেছি, ওতে আর কাজ হবে না। ঘাটাল মাস্টার প্ল্যান আমি করব, বাংলার নতুন বিধানচন্দ্র রায়। হ্যাঁ, মাস্টার প্ল্যান, হ্যাঁ, মাস্টার ঢপবাজ।
উনি কথা দিয়ে কথা রাখার ছেলে, তিনিই বলেছেন।
হ্যাঁ, ও তো পিসিমার একদম আদর্শ। হ্যাঁ, এ ভাইপো। পিসিমাও বলেছিল না চাকরি গেলে আমার প্রাণ থাকতে কারোর চাকরি যাবে না, বলেছিল কিনা? আজকে প্রাণ থাকতে চাকরি যাবে না মানে মানে উনি বেঁচে থাকতে চাকরি যাবে না, উনি বেঁচেও আছেন, চাকরিও গেছে। চাকরিটা না হয় ওনার হাতে ছিল না, বেঁচে থাকা না থাকাটা তো ওনার হাতে ছিল। উনি তো কথা দিয়েছিলেন, বিশ্বের মতো সরসজ্জায় চলে যেতে পারতেন।
মহেশতলায় গিয়ে বিজেপির নেতারা লাশ খুঁজতে গিয়ে মেয়েরা আচ্ছা করে দিয়েছে।
ওকেও দেবে, ওকেও দেবে। 2000 পুলিশে ঘিরে আছে বলে আজকে হ্যাঁ এইসব বড় বড় ভাষণ, হ্যাঁ ওকেও দেবে, কোনো চিন্তা নেই। আর কি,
ওটা বিজেপি 4 বছর সময় আছে, ভাবুক আমার বিরুদ্ধে কাকে দাঁড় করাবে।
ও নিজে দাঁড়াতে পারবে কিনা সেটাই সন্দেহ।
ও দল হেরে যাওয়ার পর ও নিজে দাঁড়াতে পারবে কিনা সেটা সন্দেহ। ও আপনারা ভাবছেন ও চ্যালেঞ্জ করেছে সব এমপিদের, ভারতবর্ষের কোনো এমপি, আরে ভারতবর্ষের এমপির মধ্যে তোর তো 18-19টা আছে।
বলছি তৃণমূল সুকান্ত মজুমদার 9 বছর ধরে রাজনীতি করলেও আমার সমান ভোট পাবে না, মিলিয়ে নিন।
হ্যাঁ ঠিকই তো, সুকান্ত মজুমদার তোরই চোর, গণতন্ত্রে 7 লাখ ভোট পেয়ে জিতেছে। হ্যাঁ এটা হয়, ওকে কোনোদিন পাবে না সুকান্ত মজুমদার। আমিও বলছি 7 লক্ষ ভোটে জেতা যায় সৎপথে। যেমন রঙের দোকান থেকে হ্যাঁ 7তলা বাড়ি করা যায় সৎপথে 7 মাসে, 10 বছরে, 10 বছর না, এখন 10 বছর বাদে বলছি, 5 বছরে 35খানা প্রপার্টি করা যায়? যায় না। সেরকম 7 লক্ষ ভোটেও জেতা যায় না। আমি তো বলছি ঠিক বলেছ, পাগল বলে কি মানুষ নয়?
বিজেপি নেতাদের কেউ দেখলে যদি রাস্তায় চোর মীরজাফর চালচোর বলে, এতে টিএমসি কি করবে?
চাল চুরি ও করবে আর বিজেপিকে বলবে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে
চাল চুরি তো অভিষেক বন্দ্যোপাধ্যায়রাই করেছে। একটা গরু চোর, কয়লা চোর, রেজিস্টার মাঝে মাঝে হাজিরা দেয়, সে আবার চোরের কথা কি বলবে? পিসির আদর্শ ভাইপো বলেছিল না, চোর কি মাই জোরসে বলে, হ্যাঁ কি বলেছিল, থিভস মাউথ সাউন্ড মোস্ট নাকি একটা বলেছিল। আর অদ্ভুত সব ইংরেজি তো আমারও মনে থাকে না।
ধরতে পারলে ধরো, করতে পারলে করো, নইলে বাড়িতে গিয়ে চুপচাপ মুখ বন্ধ করে ঘুমিয়ে।
ঠিক আছে, করতে পারলে করো, না করতে পারলে বাড়িতে গিয়ে বসে থাকো, ঠিকই তো, ঠিকই। হ্যাঁ ধরতে পারলে ধরো, মানে catch me if you can, তার বাংলা, এটাও চুরি।
তিনি বলছেন যে খুব
এই সব চোর এরা পুরো, মানে আর কিছু বলার নেই, কিছু বলবো না।
বলছি এসএসসি কাণ্ডের ক্ষেত্রে তিনি বলছেন যে যিনি যত টাকা দিয়েছেন বা যারা টাকা নিয়েছে সমান দোষী, কিন্তু অর্থের বিনিময়ে টাকা নিয়েছে বলে পুরো প্যানেলটাই বাতিল করে দেবে, আর সরকার ভাতা দিচ্ছে সেখানেও আপনারা গিয়ে মামলা করবেন।
ভালো চোরের অ্যাডভোকেট, চোরের অ্যাডভোকেট, চুরি করেছে, চুরি করে সরকারি চাকরি করবে। আচ্ছা চুরি করে ছেলে মেয়ে পড়াবে? ওর ছেলে মেয়েকে স্কুলেও পড়াবে? পড়াবে না তো। অশিক্ষক, শিক্ষাকর্মী, সে যদি অশিক্ষিত হয়, একজন শিক্ষক যদি অশিক্ষিত হয়, সে যদি চোর হয়, তার কাছে আপনি আপনার ছেলে মেয়েকে দেবেন? সবার তো আর জর্জিয়া ইউনিভার্সিটি নেই। এটা ঠিক, এটা ঠিক, প্রচুর দম না, একদম এক নিঃশ্বাসে এক টানা 350 মিথ্যে কথা উনি বলেই যেতে পারেন। এটা কম দম থাকলে এটা কেউ বলতে পারে না। এক নিঃশ্বাসে এক টানা ভগবানের নাম করে এক ভুল ভাল বলে এক টানা 300 350 মিথ্যে কথা বলতে পারেন, এটা বলতে অনেক।